এই যে দেখেন, দেখছেন? ও কালার গুলো কি রে ভাই? ও আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
যেটা
আরেকটা দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নার দেখেন, বাটিকের ভিতরে দেখেন তো, তাই তো ভাই?
জি
আচ্ছা, প্রচুর পরিমাণ ওড়নার কালেকশন করছেন ভাই,
জি বিভিন্ন দামের ওড়না আছে, বিভিন্ন কালারের, একটা ডিজাইন।
বিভিন্ন দেখেন, এই যে দেখেন ডিজাইন, এরকম পেটি পেটি আসে নাকি ভাই?
জি
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন পেটি আছে দেখেন।
ঠিক আছে।
আচ্ছা, হুম, এই যে দেখেন আরেকটা দেখেন ওড়নাটা দেখছেন, দেখেন দেখছেন আড়াই হাত বহরে দেখেন, পাকা পাঁচ হাতে ওড়না, এগুলো আপনারা দেখেন একশো টাকার ওড়না, হ্যাঁ?
এটা হলো একশো টাকার ওড়না, ওড়না
বাটিকের ওড়না দেখেন। আচ্ছা দেখছেন আচ্ছা ভাই, পঞ্চাশ পিস, তাই তো ভাই?
পঞ্চাশ পিস,
দেখছেন এই আরেকটা ওড়না দেখেন। আচ্ছা, এক পেটিতে আছেন পঞ্চাশ পিস, তাই তো ভাই?
পঞ্চাশ পিস।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ ওড়নার কালেকশন করছেন ভাই,
জি বিভিন্ন দামের ওড়না আছে, বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের ওড়না আছে, বিভিন্ন ডিজাইনের ওড়না আছে, তাই তো? এখানে কি কি ওড়না আছে আপনার এখানে ভাই?
এখানে সত্তর টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত ওড়না আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল ওড়না আছে তো, তাই তো ভাই?
জি
আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসটা বাংলাদেশের চৌষট্টি জেলা সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন।
লোকেশন ভিডিওর শেষে বলবো।
তাহলে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে ভাই?
প্রথমে সত্তর টাকার ওড়না।
প্রথমে সত্তর টাকা ওড়না থেকে শুরু করছেন, তাই তো?
জি
আচ্ছা দেখান তো কয়েকটা ওড়না দেখান। এই যে দেখেন, এগুলো কয়তে ওড়না? এটা
এগুলা সাড়ে চার হাত
সাড়ে চার হাত, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা কালার আছে না?
সুতাতুরি। এগুলো দশটা করে কালার।
দশটা করে কালার, হ্যাঁ?
এই যে বান্ডেল, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
এই যে এক বান্ডেলে কয় পিস আছে? পঞ্চাশ পিস করে, হ্যাঁ? শুধু তো পাইকারি, তাই তো?
জি পাইকারি কোনো।
শুধু পাইকারি দেখেন। আচ্ছা, এই আর একটা দেখেন ওড়না দেখেন, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, ওড়নার ব্যবসা করতেছেন, ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, দেখছেন এই আর একটা ওড়না দেখেন। আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, এরকম পেটি পেটি আসে নাকি ভাই?
জি
সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম পেটি পেটি আসে? আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন ওড়নাটা। হম, এইটা কি ওড়নাটা?
এগুলো সত্তর টাকা ওড়না।
সত্তর টাকার ওড়না দেখেন। আচ্ছা, এটা সত্তর টাকা। এই যে দেখেন, দেখছেন? ও কোয়ালিটি দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না তো, তাই তো?
জি
ব্যবহার করে খুবই আরাম পাবে, হ্যাঁ?
জি এই যে আরেকটা কালার
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো প্রাইস আছে মাত্র সত্তর টাকা করে। আরেকটা কালার দেখা দেন ভাই আমাদের। হম, এই যে দেখেন আরেকটা কালার গুলো দেখেন, হম দেখছেন? এই যে দেখেন, আড়াই হাত বহরে দেখেন, পাকা পাঁচ হাতে ওড়না, এগুলো প্রাইস আছে মাত্র কত ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখছেন? পেটি বাড়ি কালেকশন তো ভাই এগুলো ভাই।
জি
আচ্ছা, হুম, একটা ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট দেখাই দেন আমাদের। এই যে দেখেন, এটা এক পেটিতে কয় পিস আছে ভাই?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস, তাই তো ভাই? সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, হ্যাঁ?
জি
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অন্যটা দেখেন, ও একদম কিং সাইজ পাঁচ হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
এগুলো বিভিন্ন ফেরি আছে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন পেটি আছে দেখেন। ও আচ্ছা, হুম এই আর একটা দেখেন, এগুলো প্রাইস আছে মাত্র কত রে ভাই এগুলো ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। এই আর একটা কালার দেখেন, ডিজাইন দেখেন, এটা কি, এটা কি সুতির ভিতর নাকি এটা?
না।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন সুতির ভিতরে দেখেন। হুম এগুলো প্রাইস আছে মাত্র সত্তর টাকা করে। হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, এই দেখেন পেটি পেটি কালেকশন দেখানো গেছে।
তারপর
এগুলো কি সম্পূর্ণ কি সত্তর টাকার না নাকি এগুলো ভাই?
জি সত্তর টাকা।
সম্পূর্ণ দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে দেখেন।
এগুলো বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, আহ দেখছেন কালার গুলো দেখেন, একদম নতুন নতুন কালেকশন তো এগুলো।
জি জি নতুন নতুন।
হুম আচ্ছা, এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন ডিজাইনটা। হুম এগুলো প্রাইস আছে মাত্র কত ভাই?
সত্তর টাকা,
সত্তর টাকা করে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখো এটা আরেকটা ডিজাইন।
হুম এই যে দেখেন আরেকটা ডিজাইনটা দেখেন, ওরে ভাই ডিজাইন কালার কি রে ভাই, দেখছেন? এরই এক পেটি আছেন পঞ্চাশ পিস, তাই তো ভাই?
পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস। আচ্ছা, এই যে দেখেন কালার আরেকটা দেখেন, ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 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 প্রাইস আছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা নিয়ে কত টাকা বেচবো কও? একশো টাকা বেচবো চব্বিশ।
সত্তর টাকায় নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
নব্বই টাকা একশো টাকা সেলে দিয়ে দিন, পাইকারি সেল।
পারবে তো পাইকারি সেল? হ্যাঁ আচ্ছা, এই আর একটা ওড়না দেখেন, এটা কি ওড়না? এটা এটা ভাই সত্তর টাকার ওড়না, তাঁতের ভিতর, রাইট?
সত্তর টাকার ওড়না তাঁতের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, হুম এই যে দেখেন, দেখছেন এই অনেক বড় তো ওড়নাটা ভাই, দেখছেন তাঁতের ভিতরে দেখেন মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকা নিয়ে অনায়াসে আপনার একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম পেটি পেটি থাকবে দেখেন, পেটিটা দেখেন, এবারে এক পেটিতে আছে পঞ্চাশ পিস। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা, আচ্ছা বাটিকের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন বাটিকের ভিতরে ওড়নাটা দেখেন।
তারপর বাটিকের মধ্যে ওড়না।
হুম বাটিকের ভিতরে কালার তো অনেকগুলো আছে।
জি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন, বাটিকের ভিতরে দেখেন খুবই চমৎকার ওড়না দেখছেন। এই বাটিকের ওড়না দিচ্ছেন কত করে ভাই?
এগুলো একশো টাকা, দশ টাকা ছাড়, নব্বই টাকা কইরা,
একশো টাকা। একশো টাকা আগে বিক্রি করতেন, এখন দশ টাকা ছাড় দিচ্ছেন, এখন দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে, তাই তো?
নব্বই টাকা।
এটা নব্বই টাকা নিয়ে অনায়াসে একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে, পাইকারি সেল দিতে পারবে।
জি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন এবার কাছে কিন্তু কমতি নেই দেখেন, একদম পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন।
এই যে এগুলো আরেকটা ডিজাইন,
এইদিকে দেখেন আবার সিকোয়েন্সের কালেকশন রয়েছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এইদিকে আবার দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা হুম এই যে দেখেন আরেকটা দেখেন অন্যটা দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি কি রে ভাই দেখেন।
এখানে বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা, এই আরেকটা, এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু বাইরের কাছে কমতি নেই মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ হুম হুম এই যে দেখেন ওন্নারা দেখেন আরেকটা সুতির ভিতরে, হ্যাঁ ভাই এগুলো। আচ্ছা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, ও এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
নব্বই টাকা করে।
নব্বই টাকা করে। হ্যাঁ আচ্ছা, এগুলো কি রং উঠবে নাকি ভাইয়া?
না, রং কস গ্যারান্টি। এই যে আরেকটা কালার দেখাই দিই,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা কালারটা দেখাই দিন দি ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন একদম চিকচিক করতেছে কালার গুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
আচ্ছা ওকে, বাটিকের ভিতরে আরো ডিজাইন আছে নাকি ভাই?
বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন বাটিকের ভিতরে ডিজাইন দেখেন, দেখছেন? এগুলো এগুলো সবই বাটিক নাকি ভাই এগুলো ভাই?
জি,
আচ্ছা এই যে দেখছেন বাটিকের ভিতরে দেখেন কালার গুলো দেখেন একদম পেটি পেটি কালেকশন। আচ্ছা এই যে দেখেন, আর কি চন্ডি বাটিক নাকি এটা? এই যে দেখেন আরেকটা দেখেন ওন্না, বাটিকের ওন্না দেখেন।
বাটিক না, বাটিক না,
আচ্ছা দেখছেন? আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
নব্বই টাকা।
এগুলো নব্বই টাকা বাটিকের ভিতরে। হ্যাঁ এই বাটিক ব্যবহার করে গরমে খুব আরাম পাবে, তাই তো ভাই?
জি,
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, আরেকটা কালার দেখা দেন ভাই। আচ্ছা এই যে দেখেন, হুম আচ্ছা বাটিক রং কস কেমন কি ভাই? রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
ওরে ভাই দেখছেন কালার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
জি,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
নব্বই টাকা নিয়ে আপনার একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা যে যেরকম বিক্রি করে, তাই তো?
জি, যেরকম।
পাইকারি নিয়ে যারা পাইকারি ব্যবসা করতেছেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন আরেকটা দেখেন, এই রে ভাই রে, হুম হুম আচ্ছা এই সিকোয়েন্সের না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল বডিতে আরই কাজ করেন সিকোয়েন্সের।
জি, তারপর হলো একশো টাকার ওড়না। এই যে এগুলো হলো সিকোয়েন্স ওড়না,
হুম এই যে দেখেন আরেকটা ওনারা দেখি, এই যে দেখেন, দেখছেন চতুর্থ সাইডে দেখেন সিকোয়েন্স, সাইডে সাইডে দেখেন সিকোয়েন্সের করা আছে।
চারো সাইডে সিকোয়েন্স করা থাকবে,
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা আচ্ছা, আবার মাঝখানে আবার ড্র ড্র করা আছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মধ্যে পেটিটা দেখেন, দেখছেন? হুম হুম আচ্ছা এই আরেকটা দেখেন, এই আছে না আরেকটা ডিজাইন, এই আছে আবার সিকোয়েন্স করা আছে।
এই যে হলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ ভাই, হুম ডিজাইন কিন্তু ওনার কিন্তু ডিজাইন বাইরের কাছে কিন্তু কমতি নেই।
জি,
দেখছেন ওনার দেখেন একশো টাকার ওনা।
এটা হলো একশো টাকার ওড়না।
হ্যাঁ আবার চারি সাইডে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো?
জি,
আচ্ছা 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 ওকে। এটা কালার গুলো দেখি ভাই, কালার গুলো, এই যে কালার গুলো দেখেন, দশটা কালার আছে, হ্যাঁ পঞ্চাশ পিসের বান্ডেল, তাই তো?
এই যে কালার, দশটা কালার থাকে। জি,
আচ্ছা নিতে হলে তো বান্ডেল ধরে নিতে হবে, বান্ডেল ধরে নিতে হবে।
বান্ডেল ধরে নিতে হবে, বাইঙে বাইঙেও নিতে পারবে দশ পিস করে।
আচ্ছা ওকে, ভাঙ্গে ভাঙ্গে হবে কি না ভাই?
আর এই যে বিভিন্ন ডিজাইন।
এই যে দেখেন আরেকটা। আচ্ছা এই যে দেখেন ডিজাইন, বিভিন্ন ডিজাইন গুলো দেখেন। আচ্ছা হম এনটাটা দেখা দেন ভাই, এটা দেখা দেন। এই যে দেখেন এনটাটা, এই যেটা দেখছেন পেটি পেটি রয়েছে দেখেন, এদিকে কালেকশন রয়েছে কিছু সিকোয়েন্স, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের ভিতর দেখেন কাজ করা রয়েছে। আচ্ছা এই আরেকটা দেখেন, হুম, এই দেখছেন ডিজাইন দেখেন, মাঝখানে আবার ড্র কাটা কাটা আছে, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
তারপর হলো সিকোয়েন্স ওড়না।
এই এই সিকোয়েন্সের ভিতরে আহ সব ধরনের ওড়নাই তো আছে।
জি আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে ভাই? আপনার এখানে ভাই?
শাড়ি, লুঙ্গি, থ্রি পিস ওড়না, বেডশিট, লুঙ্গি, ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ, বেডশিট, লুঙ্গি সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? মাশাআল্লাহ, সবটা দেখছি মাশাআল্লাহ অনেক বড় ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে এটা হলো সিকোয়েন্স ওড়না।
এই যে দেখেন ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের ভিতরে আরেকটা ওড়না দেখেন। আচ্ছা, এগুলো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এগুলোর বিভিন্ন কালার হয়।
এগুলো এগুলো ওড়না কত দিচ্ছেন ভাই? এই ওড়নাটা
এগুলো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন পেটে পেটে দেখেন, দেখছেন কালার গুলো কি রে ভাই?
এই যে পেডি,
ও একটা খুলে দেখাই দি ভাই।
এই যে একটা এখান থেকে একটা খুলে দেখায়।
হুম, দেখছেন ওই পাঁচ হাতে ওড়না, হ্যাঁ ভাই?
জি,
আচ্ছা, এই দেখছেন, হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র একশো একশো তিরিশ টাকা করে, হ্যাঁ?
একশো তিরিশ টাকা। এখানে বিভিন্ন কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই এটা কি দেখে, এটা কি দেখেছেন ভাই?
এটা হলো প্রিন্টের ওড়না।
এটা প্রিন্টার না? এই যে দেখা দিন ব্যাপারটা, এই যে দেখেন প্রিন্টার না। ও, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট রাখবো ভাই এটা ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন
ডিজিটাল ওড়না।
ডিজিটাল ওড়না দেখেন, দেখছেন অনেক বড় তো, তাই তো ভাই?
জি,
আচ্ছা,
কথা কয় না রে?
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, বিশ টাকা ছাড় একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ? বিশ টাকা ছাড় দিয়ে দিতেছেন, একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
জি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আগে বিক্রি করতেন দেড়শো টাকা, হ্যাঁ?
জি, একশো তিরিশ টাকা কইরা।
আর এখন বিক্রি করতেছেন একশো তিরিশ টাকা, বিশ টাকা ছাড় দিতেছেন।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এভাবে পেটি পেটি থাকবে, তাই তো ভাই?
জি, এই যে সেট।
আচ্ছা, এই আরেকটা দেখেন, হুম, সেট দেখেন, দেখছেন কালার দেখেন। আচ্ছা, আরেকটা দেখা দিন দি ভাই। হুম, এই যে দেখেন, এই আরেকটা সেট দেখেন, কালার দেখেন, একদমই ফ্রি সাইজ না, তাই তো?
জি,
আচ্ছা, ও এগুলো প্রাইস কত ভাই?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে, হ্যাঁ?
জি
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা করে দেখেন, একশো তিরিশ টাকা নিয়ে অনায়াসে আপনার দেড়শো দুশো একশো সত্তর টাকা দুশো টাকা বিক্রি করতে হবে, তাই তো ভাই?
জি, এদিকে এসে একটু ডিজাইন গুলো দেখাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, আরো ডিজাইন আছে নাকি ভাই? এই যে দেখেন আরো ডিজাইন গুলো দেখেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
এই যে বিভিন্ন ডিজাইন। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা, এদিকে এদিকে কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। এরকম পেটি, এরকম বস্তা বস্তা আপনি কি বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে দেন না ভাই? আপনি ভাই এরকম চৌষট্টি জেলায় দেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জাতলা রোড, কাশেম মার্কেট।
হুম, কাশেম মার্কেট, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।